সাথে আছে ডেনমার্কের কৃতি সন্তান শাহেদ স্যার আর পুলিশের ওসির ছেলে আলিফ শেখ। তো আমি চায়না যাওয়ার আগে একবার মেট্রোতে চড়ছিলাম সব করে, আর শাহেদ স্যার প্রথমবার, আর আলিফ রেগুলার যেহেতু দেশে থাকে। আমরা পূর্বীর স্টেশনে আসছি, যাবো হইলো ফার্ম গেটের ট্রিটমেন্টে। চায়নার আর বাংলাদেশের কতটুকু পার্থক্য মেট্রোর এটা মনে নাই আমার। ও দারাজেরিয়া বসাইছে, ভালো তো সম্ভবত এটা দারাজের। চায়নার মধ্যে এমন কুরিয়ারের সিস্টেম আছে। তো চায়নাতে তো আমরা মেট্রো কার্ড ইউজ করতাম, এই জায়গায়ও আছে। MRT pass নেওয়া লাগবে, আপাতত টিকিট নেই। এটার কোনো গেট নাই, গেট লাগে না? লাগে। তো আমরা চায়নাতে যেমনটা দেখছেন হয়তো বা অ্যাপেলের ফোনে NFC gate খুলতাম টাচ করে, অথবা মেট্রো কার্ড, অনেক অপশন ছিল। তো বাংলাদেশে মেট্রো কার্ডের অপশনটা আছে, যেটা যেহেতু আসছি করি নাই, সামনে করবো। আপাতত টিকিট নিতেছি আমরা ফার্ম গেটের জন্য। বিকাল 3টা বাজে, তো ভিড়ের পরিমাণ কম এই কারণে। নর্মালি আসার আগে যে পরিমাণে ভিড় দেখছি খবর টবরে, এই টাইমে এমন ভিড়, 3টা 4টা বাজে। দূর তো প্রথমটা মহিলাদের না। Mirpur Purbi থেকে Farmgate কত সময় লাগে?
This train is bound for Motijheel.
Time count করি একটু।
Next station is Mirpur 10. Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left. Please mind the gap.
কি
ধরে দাঁড়ান।
ভালো লাগবে না, আমিও নামবো ভাই। 13 মিনিট 28 সেকেন্ড, মানে বলা যায় 13 মিনিটে মাত্র ফার্মগেট মিরপুর পূর্বীর থেকে, যেখানে বাসে কেমন টাইম লাগতো আপনারাই ভালো জানেন। তো ভিড় একটু ছিল, বাট ফার্স্ট ডে এক্সপিরিয়েন্স
আমার কাছ থেকে একটা
ভালো বলা লাগবে। আচ্ছা, ফার্মগেটের এটা তো সম্ভবত আইকনিক স্টেশন। এটার সাথে এই যে ফ্লাইওভার, এটা আগে দেখি নাই, ওই পাশে একদম কানেক্ট।
তো বাঙালির যে স্বভাব, প্রথম দিনেই এক্সপিরিয়েন্স ভালো ছিল, কিন্তু একজন আমার বলতেছে ধৈরা দাঁড়ান, সইরা দাঁড়ান, এমন ভাব। প্রথমবার উঠছি আমি মেট্রোতে, মানে চায়নায় এত বছর চড়ছি কেউ একটু শব্দ করলো না, এই জায়গায় জ্ঞান দেওয়া পাবলিকের অভাব। বাঙালির মতো পাকনা জাতি আর কি কম, সব জায়গায় পাকনা আমি করবোই করবো। আর বেশি কথা বাড়াইলাম না, মেজাজ গরম করে দিচ্ছি। এটা হলো ওই যে এক্সপ্রেস ওইটা আছে না, ওটার সাথে কানেক্টেড এখানে। হ্যাঁ, তো ফার্ম গেটের ট্রিপমেটে আসছি আমাদের নিয়াজ মোর্শেদ ভাইয়ের দোকানে। যারা চিনেন আমারে বা ফলো করেন জানেন, ট্রিপমেটের থেকে অনেক বছর থেকে অনেক কিছু নিয়ে আমার পছন্দের একটা দোকান। চায়না যাওয়ার আগে আমার লাস্ট শপিং ছিল ট্রিপমেট, আবার আসার পর পরও 2 দিনের মাথায় ট্রিপমেট। ট্রিপমেটের হলো স্পোর্টস কালেকশনগুলো, স্পোর্টস গেঞ্জি প্যান্ট বেশি পরি তো ভালো লাগে এগুলা, বা ট্রাভেলিং রিলেটেড জিনিসগুলা। বছর পরে ট্রিপমেটে ছোট সাইজের সিঙ্গারা
আপনার সিঙ্গারা।
করতেছি ফার্মগেট স্টেশনে। মোটামুটি এই যে টিকিটের ভিড়, একটু পরে অফিস টাইমে আরো বেশি ভিড় হবে। এখন 5টা বাজে, 6টা বাজলেই মজা, এর আগে বাজে। আচ্ছা, এটা হলো আমাদের মেট্রো ম্যাপ ও ফিউচার ম্যাপ। বাইরের দেশের মতো green line, yellow line, red line, pink line. 6 green, এটা এখন চালু আছে। ফিউচারের প্ল্যান এগুলা ভালো। মেট্রোটা কত ভালো, আমরা বাইরের দেশে থাইকা আরো ভালোভাবে বুঝছি। আর ঢাকা সিটি মেট্রো ছাড়া কম, মানে এই জ্যাম জটের থেকে রক্ষা করা ইম্পসিবল। যতই রোড করুক, ফ্লাইওভার করুক, এক্সপ্রেসওয়ে করুক, আর সম্ভব নয় মেট্রো ছাড়া এই সিটি বাঁচানো। মেট্রো যত করবে রাস্তার বাসের চাপ কমবে। ইভেন আমরা উবার বা ট্যাক্সি এগুলা ইউজ করতাম, এখন মেট্রোতে ফার্মগেট চলে আসছি যাতে দ্রুত আসতে পারি। আমাদের মিরপুরগামীটা চলে আসছে, ওই পারে আরেকটা।
ওরে চা সেই সেই। আমি ডিবিবিএল আসছি মেট্রো রেলের জন্য র্যাপিড পাস নিতে। তো এমআরটি কার্ড আর র্যাপিড পাসের পার্থক্য হইতেছে, র্যাপিড পাসে বাসেও হবে আর এমআরটিতে শুধু ট্রেনে। আর এটাতে চায়নার মতোই ডিসকাউন্ট আছে, চায়নার ইয়াগুলোতেও ডিসকাউন্ট দিত, এটাতে 10% ডিসকাউন্ট। আর টিকিট নেওয়ার যে ভিড়, ওটা তো প্রথম দিনই দেখছি। একটা কার্ড 400 করে, দুইটা 800 টাকায়। খুব সিম্পলি টাকা দিলাম, সাথে সাথে কার্ড দিয়ে দিল, একটা আমার জন্য। আমাদের মিরপুর 11-র মেট্রো স্টেশন, আর এটার পাশেই ডিবিবিএল। দুইটা কার্ড 800 টাকায় নিলাম, একটা আমার জন্য, একটা আমার বাবার জন্য, ছোট ভাইয়ের অলরেডি আছে। এটা হচ্ছে আমার কার্ড, আর কার্ডের পিছনে ডিটেলস লেখা, আর এদিকেও কিছু ডিটেলস লেখা তা দেখলাম। ওদের পরিকল্পনা আছে ট্রেন, তারপরে বাস, হাবি জাবি সব পরিবহন সহ অনেক কিছু ইউজ করার সিস্টেম দেওয়া, এমনটা হলেই বেটার। আর অ্যাপসের মাধ্যমে অ্যাক্টিভ ব্যালেন্স রিচার্জটা করা দরকার।